এটা কি দেখছি আমি? এটা তো আমার আর গীতার বিয়ের অ্যালবাম। তার মানে কি সত্যি আমি স্বস্তিক? হ্যাঁ বন্ধুরা, গীতা আর স্বস্তিকের বিয়ের অ্যালবামের ফটো দেখে সমস্ত স্মৃতি ফিরে চলে এলো স্বস্তিকের। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। দীপ তো চলে এসেছে মুখার্জি বাড়িতে, তার সাথে চলে এসেছে স্বস্তিককে নিয়ে। এদিকে স্বস্তিকের আবছা আবছা স্মৃতি মনে পড়তে থাকে এই মুখার্জি বাড়িটাকে দেখে, কিন্তু স্বস্তিক কাউকে কোনো কিছু বলতে পারে না। তারপর তো গীতা স্বস্তিককে আর টিপকে বরণ করে বাড়িতে তোলে, কিন্তু এদিকে গিনি আগুনে ঘি ঢালার জন্য আগে থেকেই অপেক্ষা করে আছে। অন্যদিকে তো স্বস্তিককে নিয়ে মেহেক আর ইরিন চলে যায় তার রুমে, আর সেখানে গিয়ে তো স্বস্তিক তার রুমটা দেখে অনেক স্মৃতি মনে পড়ে থাকে, আর মনে পড়ে থাকে গীতার সাথে কাটানোর সময়গুলো। কিন্তু সবটাই আবছা আবছা, কোনো মতেই বুঝতে পারছে না স্বস্তিক যে সে কি কি করছে, কি ভাবছে। তারপরেই তো অন্যদিকে মেহেক আর ইলিন এসে বলে, দাদা ভাই এটাই তোর রুম। তখনই স্বস্তিক বলে, আচ্ছা তোমাকে আমি তোমাদেরকে কতবার করে বলবো আমি তোমার দাদা ভাই না, আমি সঞ্জয়, তো আমাকে দাদা ভাই বলে ডাকবে না। তখন এলিন বলে, আমাদের দাদা ভাই মতো তুমি দেখতে তো, সেজন্য তোমাকে বললাম দাদা ভাই, তুমি কিছু মনে করো না। মেহেক বলে, আপনি কোনো কিছু মনে করবেন না, আমার দাদা ভাই তো এরকমই দেখতে ছিল, তাই বলে ফেলছি বারবার করে, দয়া করে আমাদেরকে দাদা ভাইটুকু বলতে দিন। তখনই স্বস্তিক বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা বলতে পারেন। এদিকে তো গীতা খাবার করেছে স্বস্তিকের জন্য, অন্যদিকে টিপ খাবার করেছে তার সঞ্জয়ের জন্য। এদিকে অগ্নিত মুখার্জি ডাকাডাকি করে মেহেককে যাতে স্বস্তিককে এবারে খাবার খেতে ডাকা হয়। তারপরে তো স্বস্তিক নিজে খাবার খেতে যায়, আর টিপের করা রান্নাগুলো দেখে ভীষণভাবে রেগে যায় আর বলে, এসব খাবারগুলো কে খায়? এসব খাবারগুলো আমি খাই না। গীতা, তুমি জানো না যে এইসব খাবারগুলো আমি খাই না? তারপরে গীতার নাম শুনে গীতা বলে, স্বস্তিকবাবু আপনি আমাকে ডাকলেন? তখনই স্বস্তিক বলে, কই আমি তো তোমাকে ডাকলাম না, আসলে গীতা মুখ থেকে বেরিয়ে গেছে, আমি টিপকে বলছি। আর ওসবগুলো কি খাবার? তখনই অগ্নিত মুখার্জি বলে, তুমি এই খাবারগুলো খেয়ে দেখো। তারপরে গীতার করা রান্না খাবারগুলো দেখে বলে, বাহ, আমি তো এই খাবারগুলোই খাই, মাছের ঝোল, চিকেন স্যুপ, আমার তো ভীষণ প্রিয় ওই খাবারগুলো। টিপ, তুমি এই সমস্ত খাবার বানাও না কেন? তারপরে তো গীতার খাবারগুলো মন ভরে তৃপ্তি করে খায় আর বলে, অনেকদিন পর এরকম তৃপ্তি করে আমি খাবার খেলাম, এরকম খাবারই আমি প্রত্যেক দিন খাবো, ভীষণ পছন্দ হয়েছে। তারপরে স্বস্তিক ওয়াশরুম দিকে যেতে চাইলে তখনই অগ্নিত মুখার্জি বলে, তুমি কোথায় যাচ্ছ? তখনই স্বস্তিক বলতে থাকে, আমি তো ওয়াশরুমে যাচ্ছি। গীতা বলে, তুমি কি করে জানলে যে এদিকে ওয়াশরুম আছে? তারপরে স্বস্তিক বলে, ও আমি জানতাম না, আসলে আমার মনে হচ্ছিল যে এদিকে ওয়াশরুমটা আছে কিনা। তারপরে তো স্বস্তিক ওয়াশরুমে চলে যায়। আর এদিকে টিপ তো ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে, কারণ তার রান্না করা খাবারগুলো একটাও খায়নি স্বস্তিক। অন্যদিকে স্বস্তিক নিজের রুমে যায় আর নিজের রুমে গিয়ে আবার সে আগেকার স্মৃতিগুলো মনে পড়তে থাকে। তারপরে স্বস্তিক দেখতে পায় তার কাছে একটা বিয়ের অ্যালবাম নামানো রয়েছে, যেটা রেখে গেছে চালাকি করে গীতা। আর তারপরে সেই বিয়ের অ্যালবামটা দেখতে থাকে। বিয়ের অ্যালবামের মধ্যে গীতার সাথে স্বস্তিকের সেই সমস্ত বিয়ের সুন্দর সুন্দর কাটানো মুহূর্ত, ছবি সমস্ত কিছুই রয়েছে, যেটা দেখে স্বস্তিকের মাথা তো আবারও ঘুরতে থাকে আর স্বস্তিকের সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। আর স্বস্তিক বলে, এটা তো আমার গীতা, আর আমি আমাদের বাড়িতে আবার ফিরে এসেছি, তার মানে কাব্যা আমার কোনো কিছু ক্ষতি করতে পারেনি, তার মানে যে মেয়েটা নিচেতে ছিল সেই মেয়েটা তাহলে আমাকে উদ্ধার করেছিল, তারপর বিয়ে করেছিল। সমস্ত স্মৃতি মনে পড়ে যায় স্বস্তিকের। আর তারপরেই স্বস্তিক সেখানে মেহেককে দেখতে পায় আর মেহেক বলে, দাদা ভাই। তখনই স্বস্তিক বলে, মেহেক, আমার সমস্ত স্মৃতি মনে পড়ে গেছে। মেহেক বলে, সত্যি দাদা ভাই?
স্বস্তিক বলে, হ্যাঁ মেহেক। মেহেক বলে, তাহলে আমি এখনই গীতা বৌদিকে গিয়ে বলছি। তখনই মেহেককে বারণ করে দেয় স্বস্তিক আর বলে, না, তুই এটা এখন কোনো কিছুই কাউকেই বলবি না, আমি সমস্ত কিছু পরীক্ষা করে দেখতে চাই, আর আমাকে যারা মারতে চেয়েছো তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে বোন। তাই তুই যখন সমস্ত সত্যি জানতে পেরে গেছিস, তাহলে তুই আর আমি এক হয়ে সবাইকে আবার উচিত শিক্ষা দেবো। আর তাছাড়া গীতা আমাকে কতটা ভালোবাসে আরেকবার যাচাই করে নেওয়া যায় না? এই বলে স্বস্তিক আর মেহেক হাসাহাসি করতে থাকে। অন্যদিকে কান ভাঙানোর জন্য সেখানে চলে গেছে টিপের কাছে গিনি, আর গিনি গিয়েই বলে, ওই গীতা মেয়েটা বড্ড খারাপ, আরে ও তো সবার জীবন নষ্ট করে। টিপ বলে, তুমি কি বলছো কি, ওটা তোমার বোন তো। তখনই গিনি বলতে থাকে, আরে বোন, ও আমার বোনের নামে কলঙ্ক, ও আমার জীবন নষ্ট করে দিয়েছে জানো, ও সবার জীবন নিয়ে এরকম করে। টিপ বলে, কি করেছে ও? ঠিক সেই সময় মেহেক সেখানে চলে আসে আর বলে, নিজের বোনের নিয়ে আর কত কুৎসা রটাবে তুমি, তুমি এত খারাপ সত্যি আমি জানতাম না। আর তাছাড়া তুমি যে এতটা খারাপ তাও তুমি টিপের কাছেও সেটা প্রমাণ দিচ্ছ তাই না? টিপ বলে, তুমি কি বলতে চাইছো? তখনই মেহেক বলে, আমি এটাই বলতে চাইছি, এই গিনি বৌদি প্রচণ্ড পরিমাণে খারাপ, সাবধানে থেকো এর থেকে, সব কিছু তোলপাল করে দেবে কিন্তু, একটা কথাও এর কানে নিও না। তারপরে সেখান থেকে মেহেক চলে যায়। আর গিনি বলে যে, এই মেহেক, তুমি বুঝতে পারো না যে আমি তোমার বড় বৌদি? তখনই মেহেক বলে, অবশ্যই আমি মানি, তুমি আমার বড় বৌদি, কিন্তু বড় বৌদির মতো পাওয়ার মতন সম্মানটা তুমি এখনো তৈরি করতে পারোনি গিনি বৌদি। এই বলে সেখান থেকে চলে যায়। তাহলে বন্ধুরা, এবার কি স্বস্তিক গীতার কাছে আবারও ফিরে আসবে? আর গীতার সন্তানের কাছে তো আবারও ফিরে আসবে। তাহলে এবার টিপের কি অবস্থা হবে? স্বস্তিকের তো সমস্ত মনে পড়ে গেছে, সবাইকে জব্দ করে গীতার কাছে ফিরছে স্বস্তিক, অন্যদিকে টিপ কান্নায় ভেঙে পড়বে। তাহলে কি হতে চলেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। যার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।